স্কুল থেকে হারিয়ে গেল শিক্ষকদের হাজিরা খাতা। আলোচিত মনিরামপুর উপজেলার জালালপুর মাধ্যমিক বিদ্যালয়ের ঘটনা কারোর অজানা নয়। নিয়োগ বাণিজ্য ও বিভিন্ন দুর্নীতির অভিযোগ দুর্নীতি দমন কমিশনে। অভিযোগের ভিত্তিতে কয়েকদিন আগে একটি নোটিশ আসে দুর্নীতি দমন কমিশন থেকে উক্ত বিদ্যালয়ে। এর মাঝেই হঠাৎ করে স্কুল শিক্ষকদের হাজিরা খাতা নিখোঁজ। কি চলছে তাহলে জালালপুর মাধ্যমিক বিদ্যালয়ে? এমন প্রশ্নের মুখোমুখি বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমানত আলী।
কোনো হেতু খুঁজে পাওয়া যাচ্ছে না যে কী কারণে হাজিরা খাতা হাজিরা খাতা দীর্ঘদিন যে অবস্থায় রাখা হয়, ওই আমার এই যে পিয়ন ও ছাত্র ও বের করে রাখে, টেবিলের উপর থাকে, সেখান থেকে একটা নির্দিষ্ট যে আলমারির একটা জায়গা আছে সেখানে থাকে, কিন্তু সেখানে তালাবদ্ধ থাকে না, তালা আছে কিন্তু তা খুব বেশি। কিন্তু সেইভাবে এই স্কুল বন্ধ হয়ে গেল, রমজানের বন্ধ, খোলা হলো একুশ তারিখ, সেখান থেকে আবার ওই গরমের জন্য এক্সটেনশন হলো বন্ধটা। এই পাঁচ তারিখের দিকে সেই খাতাটা পাওয়া যাচ্ছে না। ওই তখন ওই আনারুল সহ এরা সবাই বলতে স্যার খাতা পাওয়া যাচ্ছে না, এই অবস্থা। কিন্তু আমি তাদেরকে বললাম খাতা পাওয়া যাচ্ছে না, কেন পাওয়া যাচ্ছে না এটা খোঁজো, ভালো করে খোঁজো। তাদেরকে সময় দিছি, এখন আরও এক সপ্তাহ সময় দিছি যে তোমরা এই স্বাক্ষর এখানে ওই অবস্থা থেকে স্বাক্ষর একটা নতুন খাতায় চলবে, আর এই খাতা কোথায় গেল, এই খাতা এখনও পর্যন্ত তদন্ত চলবে, তা না হলে আমরা ডিডি করবো, এরকম একটা পদক্ষেপে যাব। এটা আসলে আমি এখনও গভীরভাবে কোনো তথ্য খুঁজে পাচ্ছি না যে কোন অবস্থায় কি, কোন স্বাভাবিক কোনো বিষয় কি আসলে এর পিছনে কোনো হেতু আছে। এখন আমি এর কোনো প্রশ্নের উত্তর আমি নিজেও খুঁজে পাচ্ছি না।
অবশেষে জানা যায়, স্কুল বন্ধ থাকাকালীন সময়ে দপ্তরের নিকট থেকে কৌশলের চাবি নিয়ে আসেন সহকারী শিক্ষক মমিন হোসেন।
আছে আছে আলমারির ভিতরে রাখি তালা মারি আমরা চলে গেছি। এবার সাতাশ তারিখে আঠাশ তারিখে সম্ভবত মমিন স্যার গেছে, তাই বলছে না চাবিটা দেওয়া দিন, আমার একটুখানি কাজ আছে। এবার দিলাম, নিয়ে আসলো। আর তার ওরকম দু তিন দিন পরে একদিন বলতেছে আমার এরকম জরুরি কাজ আছে, আমার চাবিটা দাও। তা এবার আমি দিলাম, কাল আমার দশ মিনিট মতন লাগবে না। এবার ঘন্টা খানিক মতন লাগতে পারে জরুরি কাজ করতে। তারপর দেখলাম দশ মিনিটের মধ্যে আবার দিয়ে আসলো চাবিটা।
দপ্তরি সহ বিদ্যালয়ের শিক্ষকরা দায় অস্বীকার করে সহকারী শিক্ষক মমিন হোসেনকে দোষারোপ করেন। এছাড়াও নতুন হাজিরা খাতায় শিক্ষকদের উপস্থিতি স্বাক্ষরে গোলমেল পাওয়া যায়। বিস্তারিত ভিডিও চিত্রে।
তার মানে আপনি বল
এখন এই চাবিটা ওপেন দেন, অন্য শিক্ষকদের লাগলো আমার কাছে নিয়ে যে এরকম চাবিটা দেওয়া দিন আমার একটু কাজে লাগতেছে। ওই চাবিটা তো সব ওপেন, মানে যেটা আমার বাধ্যতা আমার কাছে থাকে না, বা আমার বাদে যে এটা আমার নির্দিষ্ট আমার দেশে বা শোকে আলমারি যে চাবি আছে তাও না।
কিন্তু বন্ধ থাকা
এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। আমি শুনেছি হারাই গেছে এই, তাছাড়া এর বেশি। পরে আমরা স্কুলে আসার পরে নতুন খাতা বানাইছে, এই মাস সাইন করা হচ্ছে।
যেদিন প্রথম স্কুল খুললো ওই দিন অন্য টিচাররা বলছে যে মাঝের খাতা নেই।
আবার
ওই দিন আমি স্কুলে ছিলাম না, আমি ভোটে ট্রেনিং এ ছিলাম, এই যে ষষ্ঠ উপজেলা নির্বাচনের এই ট্রেনিং।
এখন অফিস যারা নাইট গার্ড থাকে বা যারা দায়িত্বে থাকে তাদের কোনো মানে গাফিলতি আছে কিনা সেটা থাকতেও পারে, তো তা না হলে হারাই গেল।
স্কুল বন্ধ ছিল ওই সময় ম্যাডাম ওই ছাব্বিশ তারিখে বলছিল সই করে গেছে, পরে আর খাতা আহ, স্কুল যখন খুললে খোলার পরে আমরা আর খাতা সই করবো তখন খাতা আর পাচ্ছি না। হ্যাঁ, খাতা কই খাতা কই আনারও জিজ্ঞেস করছে খাতা কই, তা বলছে তো খাতা কই তো বলতে পারি না। এখন হেড স্যারে বললাম তো বলছে খাতা পাওয়া যাচ্ছে না, হারাই গেছে খাতা। হুম,
তা হারাই দেওয়া আর কিছু হারাই
না আর কিছু হারায়নি।
হাজিরা খাতাটাই হারালো কেন, এরকম কোনো প্রশ্ন আপনার মনে বাঁধলো? আর বা এটা গাফিলতি কি না?
এখন আনারুল আর মমিন সাহেব এরা দুইজন আছে এখানে, কেউ চাবি নিয়ে আনারুল কাছে চাবি থাকে। এখন ওই আনারুল কাছে চাবি নিয়ে এসে মমিন নিয়ে এসে বলছে যে স্কুলে একটা কাজ আছে, তাই বলি চাবি নিয়ে এসে নিয়ে এসে ওই থেকে হারাই গেছে।
এটা কি স্কুল বন্ধ থাকাকালীন?
হাই স্কুল বন্ধ থাকাকালীন।
স্কুল বন্ধ থাকাকালীন।